আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নামাজের পাঁচটি পুরস্কার। কয়টা? পাঁচটা। এক নাম্বার, রিজিকের সমস্যা আল্লাহ দূর করে দেবেন। সুবহানাল্লাহ। এর চাইতে বড় পুরস্কার আছে? দুই নাম্বার, নামাজি যখন মৃত্যুবরণ করবে, মরার সাথে সাথে কবরের যত আযাব সব আল্লাহর হাতে, আল্লাহর কুদরতি হাতে তুলে নিয়ে যাবেন। আল্লাহু আকবার। তিন নম্বরে কিয়ামতের কঠিন ময়দানে ডান হাতে আমলনামা দেবে। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ডান হাতে আমলনামা দেওয়ার মানে কি? আল্লাহ রাসূল কোরআনের ভাষায় বলছেন, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। ওয়াইশা, ডান হাতে আমলনামা পাবার মানে হচ্ছে ওই ব্যক্তির হিসাব আল্লাহ সহজ করবে, আর যে ব্যক্তির হিসাব আল্লাহ সহজ করবে সে জান্নাতি, আর যে ব্যক্তি থেকে আল্লাহ হিসাব নেবে সে জান্নাতে যাওয়ার প্রশ্নই আসে না। আল্লাহ রসুল বলছেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবারা, আল্লাহ যদি আমার কাছ থেকে হিসাব নেয়, আমি রসুল আল্লাহর সামনে আমার আমলে জীবনের হিসাব দেওয়ার ক্ষমতা আমি রাখি না। জোরে বলেন না আল্লাহু আকবার। যেখানে আল্লাহ রসুল বলে আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে সক্ষমতা রাখি না, সেখানে আমি আর আপনি এত বড় গুনাহগার মানুষ, আমরা কেমনে আল্লাহর সামনে দাঁড়ানোর স্বপ্ন দেখি? আল্লাহকে বারবার বলবেন, আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাকে দুনিয়া এবং আখিরাতের মুক্তি প্রদান করো, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করো এবং জাহান্নাম থেকে আমাকে মুক্তি প্রদান করো। এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার জন্য কিয়ামতের ময়দানে হিসাবটা আল্লাহ তুমি সহজ করো, কিয়ামতের ময়দানের কঠিন হিসাবের সম্মুখীন থেকে আমাদেরকে পানাহ দান করো। এভাবে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন। আল্লাহর কাছে পানাহ চাইবেন। এরপরে চার নাম্বার, নামাজের জামাত সহকারে যারা নামাজ পড়ে তাদের পুরস্কার হলো কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পরে একটা জাহান্নামের উপরে নির্মিত একটা রাস্তা আছে, কঠিন রাস্তা। কারো জন্য এটা চুলের চাইতে চিকন হবে, কারো জন্য এটা কোরের চাইতে ধারালো হবে, আর কারো জন্য এটা গ্রান্ড ট্রান রুট হয়ে যাবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজি তারা বিদ্যুতের গতিতে আল্লাহ তাআলা তাদেরকে ওই রাস্তা, জাহান্নামের উপরে নির্মিত রাস্তা আল্লাহ পার করাইয়া দেবে। জোরে বলেন আল্লাহু আকবার। পাঁচ নাম্বার পুরস্কার বেলা হিসাব, ওয়ায়দখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। কোন হিসাব ছাড়া আল্লাহ নামাজিদেরকে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা বা জামাত আদায় করার চেষ্টা করছে তাদেরকে আল্লাহ বেলা হিসাব জান্নাত দান করবে। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য প্রিয় হাজরিন, আল্লাহ রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব। আল্লাহ তাআলা আমাদেরকে এই হিসাবটা বেশি করে রেডি করার তৌফিক দান করুন বলি আমিন।